বেবি, তুমি যে আমাকে বিয়ে করবা, হ্যাঁ, আমি কিন্তু অন্য সব মেয়েদের মতন না। হ্যাঁ, আমাকে বিয়ে করতে হইলে আমাকে সারাদিন ঘুরে হবে। আমি না বাড়িতে বসে থাকতে পারি না, আমার অনেক বোরিং লাগে, বুঝছো? তো তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার সারাদিন নিয়ে ঘুরতে হবে, আমি কিছু জানি না, নাহলে আমাকে বিয়ে করতে হবে না।
আচ্ছা বেবি, তোমাকে যে আমি বিয়ে করবো, সারাদিন নিয়ে ঘুরবো, চপ করবো কেমনে?
হুম।
বা দেখা যাচ্ছে বিয়ের পরে খাবার দাবার একটা বিষয় আছে না, টাকা যদি ইনকাম না করতে পারি তাহলে খাও।
আরে বেবি, তুমি জানো না আজকাল ঘুরে ঘুরে টাকা ইনকাম করা যায়, তুমি জানো না এটা?
ঘুরে ঘুরে ইনকাম?
হ্যাঁ।
চলো, আসো আসো, কোথায় পাইছি, আসো, কাজে অফিসে যাবো।
কোথায়? বেবি, এরকম ঘুরে ঘুরে বোতল টুকায়া জুতা টুকায়া আমাদের আর দিন চলতো না, বুঝছো? আমরা না ভিক্ষা করা শুরু করি, চলো।
হ্যাঁ, চলো।
চলো। ভাই, আপনিও কিছু দেন।
না তো মাফ করুন, আমাদের সে সমস্যা নাই।
ভাই ভাই আল্লাহর রাস্তায় ভাই চুরি করে খায় না খায়।
ভাই, আপনি আপনি হচ্ছেন ভালো মানুষ, দুই বেলা না খায় রয়েছে ভাই, দেন।
এই বেটা, ওরা কি মানুষ বুঝলাম না বেটা, এর দেখে কি হয়নি মনে হয় এরা ঘুরা ঘুরা ভিক্ষা করতেছে, চাই চাইলে দিয়ে দিছ তোরা।
কি করতাম তাই।
মানুষ সবসময় দেখে তো চাইছে দিয়ে দিচ্ছি।
হয় বেটা, বিশ্ব এটার কোনো দান দেয় এরা।
আমি আর পারতেছি না,
আর কি বলো তুমি? তুমি না বললা বিয়ের পরে তুমি খালি ঘুরবা অন্য মেয়েদের মতো না? চলো চলো।
পারতেছি না।